আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া। হামিদতু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি আলা নিআমিহি। আলহামদুলিল্লাহ, এই যে আজকে আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হলো আমাদের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়। এটা প্রধান গেট, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের এটা প্রধান গেট। তার পাশে অবস্থিত ওয়াদি আকিক, এটা একটি উপত্যকা, আকিক উপত্যকা। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার করে দুই সাইড দিয়ে সুন্দর করে সিঁড়ির মতো করে তৈরি করা হয়েছে এই ওয়াদি আকিকটা। আগে এরকম ছিল না, এখন পাথর দিয়ে সুন্দর করে দুই সাইড দিয়ে বাঁধের মতো করা হয়েছে। দেখতে খুবই আসলে দর্শনীয়। আজকে বিশেষ করে সৌদি আরবের ঐতিহাসিক দিন, অর্থাৎ ন্যাশনাল ডে, এই দিনে দেখতে পাচ্ছেন আপনারা, এটা ভার্সিটির একেবারে মেইন গেট থেকে সুলতানার রাস্তা, ঠিক মাগরিবের বিশ মিনিট আগে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি রাস্তায় বের হয়েছে, অসংখ্য গাড়ি, অনেক জ্যাম, এবং ছোট ছোট বাচ্চারা গাড়ির ছাদের ওপর দিয়ে সৌদি পতাকা সুন্দর করে ধরে তারা আনন্দ উপভোগ করছে। এছাড়াও প্রায় গাড়িতেই পতাকা নিয়ে তারা আনন্দ উল্লাস করছে। আসলে এটা দেশকে ভালোবাসার একটা অন্যতম মুহূর্ত, যে এই দিনে অনেকে অনেকের ব্যস্ততা পরিহার করে তারা রাস্তায় বেরিয়ে পড়েছে, আনন্দ উপভোগ করছে। বিশাল গাড়ির বহর, পিছনে অনেক লম্বা জ্যাম। তো সুন্দর লাগছে এই জায়গাটা, আসলেই অনেক সুন্দর করা হয়েছে, আগে যদিও এরকম ছিল না। তো পাশেই আমাদের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের এরিয়া, একেবারে সামনের অংশেই অবস্থিত এই ওয়াদি আকিক। এই ওয়াদি আকিক আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই পরিচিত এই স্থানটা। কারণ একটি মুসনাদে আহমাদের মধ্যে হাদিস আসছে, যে হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আতানি আল্লাইলা আতিম মির রব্বি ফাকালা সল্লি হাদাল ওয়াদি আল আকিক আল মুবারাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো একদিন এক আগন্তুক আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আমার কাছে আসলেন এবং আমাকে বললেন যে এই ওয়াদি আকিকে, এই বরকতপূর্ণ জায়গায় সালাত আদায় করতে। তো এই জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়েছেন এবং সাহাবা একরাম সালাত পড়েছেন। তো সেই হিসাবে এই জায়গাটা একটু বরকতময়। তো আলহামদুলিল্লাহ, যারা মদিনা university তে জিয়ারা করার জন্য আসেন, তো আসলে এই জায়গার নামটা আপনারা শুনতে পাবেন। এটা খুব পরিচিত একটা জায়গা। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।